আপনাকে টোটো ভাড়াও দিতে হবে না। আমরা ভিডিওতে আসি না, এই প্রথম ভিডিওতে আসছি, আপনার চ্যানেলে এই প্রথম। একদম নিজস্ব, নিজস্ব বাড়ি, নিজস্ব দোকান, সব নিজস্ব আমাদের। থাকারও সুব্যবস্থা আছে, থাকা খাওয়া সব ব্যবস্থা আছে।
খাবারও খুব একদম নিজস্ব বাড়িতে
যদি মনে করে নিরামিষ খাবে, আসাম থেকে আসে অনেকে, নিরামিষ খাওয়ার ইয়ে থাকে, আমাদের এখানে গ্যাস ওভেন আছে, আপনারা রান্না করে খেতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। লজ ভাড়া করে থাকতে হবে না, 500 টাকা 300 টাকা দিয়ে লজ ভাড়া করে থাকতে হবে না, কোনো টোটোওয়ালার পাল্লায় পড়তে হবে না। Courier charge free, courier charge free থাকবে আপনার, cash on delivery, courier service সব অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, 5000 টাকা নিয়ে, 3000 টাকা নিয়েও ব্যবসা করতে পারবেন, বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দেবো। আমি একটা দিন লোকের দোকানে কাজ করতাম, আজকে নিজে এই জায়গায় এসেছি, ঠিক আছে। আমারও অনেক ভিডিও আছে, অনেক বড় বড় চ্যানেলে, ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়েছি।
ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে।
7000 8000 টাকায় কাজ করেছি দোকানে, লোকের দোকানে কাজ করেছি। আমার তো ভিডিও দেখেছেন, দেখবেন। সব থেকে কম আমাদের শাড়ি আছে 35 টাকা থেকে শুরু। লটের মালও আছে আমাদের কাছে, ফ্রেশ মালও আছে, যেটা চাইবেন সব বিয়ের কেনাকাটা থেকে A to Z সবই পাবেন আমাদের কাছে।
বিয়ের কেনাকাটা সব পারবে,
সব নতুন কিনতে গেলে অনেক টাকা দাম, ঠিক আছে। এই 40 টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র।
দারুণ কালেকশন।
এরকম 20খানা কালার পাবেন, 20খানা কালার পাবেন। sutir chapa শুধু 85 টাকা থেকে শুরু হবে। আপনি এসে এখান থেকে বেচেও নিতে পারেন, আমাদের বস্তা করা থাকে, বস্তা থেকেও নিতে পারেন। এরকম পেটিকোটগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 55 টাকায়। এরকম শার্ট শুধু 35 টাকায় পাবেন। সামনে ঈদ আসছে, তার জন্য বলছি, এসব পাঞ্জাবিগুলো শুধুমাত্র 70 টাকা পাবেন।
জায়গায় বসে।
এরকম শেরবানি পেয়ে যাবেন আপনি 70 টাকায়। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে হ্যাঁ লাভবান হবেনই, এইটুকুনি বলতে পারি। এটা একটা সততার মধ্যে ব্যবসা আমাদের। 35 টাকায় kurti তো দেখিয়েছি, এগুলো গোল ঘেরের kurti 70 টাকায় পাবেন আপনি। নমস্কার, আমার নাম শম্ভু সরকার, প্রতিষ্ঠানের নাম হচ্ছে MAA SITOLA LOT SAREE centre.
আপনার নাম, প্রতিষ্ঠানের নাম? একদম নতুন সন্ধান।
একদম নতুন, একদম শান্তিপুরে কোথাও নেই, MAA SITOLA LOT SAREE centre শান্তিপুরেই প্রথম।
সচরাচর আপনার
আমরা সচরাচর ভিডিওতে আসি না, আমরা বড় বড় হোলসেলারদেরকেও মাল দিই, ঠিক আছে।
আচ্ছা, ঠিকানাটা মেনশন করে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর বাইগাছিপাড়া নবমিলন ক্লাব শিব মন্দিরের পাশে। কোনো অসুবিধা হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই, আমি গাইড করে নেবো, ফুল গাইড করে।
আপনি গাইড করবেন। আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের
আমাদের এখানে chapa saree, ফেন্সি শাড়ি, তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, jamdani সবই পাওয়া যায় আমাদের এখানে।
বস্ত্রদ্রব্যের A to Z?
সব শাড়ি থেকে readymade অল আইটেম পাবেন, বাচ্চা থেকে বড় সব রকম মাল পাবেন। আমি আস্তে আস্তে সব ঘুরে ঘুরে দেখিয়ে দেবো আপনাদের, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যারা এসে পৌঁছাতে পারবে না, বাড়ি বসে কিভাবে মাল সংগ্রহ করবে?
যারা যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নেমে ফোন করলেই হবে। টোটো লাগবে না আমাদের এখানে, 5 মিনিটের পর স্টেশন থেকে 5 মিনিট লাগবে হেঁটে আসতে।
5 মিনিট যাতায়াতের খুবই সুবিধা
আমাকে ফোন করবেন, আমি স্টেশন থেকে গাইড করে নেবো, খুবই সুবিধা। আপনাকে টোটো ভাড়াও দিতে হবে না। শান্তিপুরে এই MAA SITOLA LOT SAREE centre আসতে গেলে আপনাকে টোটো ভাড়াও দিতে হবে না। আপনি শান্তিপুর স্টেশনে নেবে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো। 5 মিনিট লাগবে হেঁটে আসতে, 5 মিনিট।
অবশ্যই।
আপনার চ্যানেলেই প্রথম, একদম নিজস্ব, নিজস্ব বাড়ি, নিজস্ব দোকান, সব নিজস্ব আমাদের, আমাদের কোনো অসুবিধা নেই।
এটা থাকারও সুব্যবস্থা, খাওয়ারও সুব্যবস্থা, একদম নিজস্ব বাড়িতে।
থাকারও সুব্যবস্থা আছে, থাকা খাওয়া সব ব্যবস্থা আছে। যদি মনে করে নিরামিষ খাবে, আসাম থেকে আসে অনেকে, নিরামিষ খাওয়ার ইয়ে থাকে, আমাদের এখানে গ্যাস ওভেন আছে, আপনারা রান্না করে খেতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই।
অবশ্যই
লজ ভাড়া করে থাকতে হবে না, 500 টাকা 300 টাকা দিয়ে লজ ভাড়া করে থাকতে হবে না, কোনো টোটোওয়ালার পাল্লায় পড়তে হবে না। ট্রেন থেকে নামবেন, 5 মিনিট হাঁটবেন, আমার শপে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। বিশেষ এক অফার আছে, যদি যারা মোটামুটি 30-40 হাজার টাকার ওপরে মাল নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি।
কুরিয়ার চার্জ ফ্রি থাকবে আপনার এক মাসের জন্য, এক মাসের জন্য আপনার কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। 30 থেকে 40 হাজার টাকার মাল নিলে আপনার কুরিয়ার চার্জ ফ্রি, যেখানেই যাক না কেন, আসাম, মালদা, শিলিগুড়ি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিহার, দুমকা, যেখানে যাক, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হ্যাঁ, এমনকি বর্ধমান, দুর্গাপুর, যেখানেই বলবেন সেখানে সব মানে ট্রান্সপোর্ট ফ্রি হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।
বিস্তারিত গাইড করুন,
আমাদের এই যে ফোন নাম্বার দেওয়া আছে 8649854830, এই নাম্বারে কল করলে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন করলেই হবে। Cash on delivery, courier service সব অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না। ও, তাহলে দেরি না করে শুরু করি।
হ্যাঁ, 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, 5000 টাকা নিয়ে, 3000 টাকা নিয়েও ব্যবসা করতে পারবেন, বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দেবো। আমি একটা দিন লোকের দোকানে কাজ করতাম, আজকে নিজে এই জায়গায় এসেছি, ঠিক আছে।
অবশ্যই
আমারও অনেক ভিডিও আছে, অনেক বড় বড় চ্যানেলে, ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়েছি।
ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে,
7000 8000 টাকায় কাজ করেছি দোকানে, লোকের দোকানে কাজ করেছি। আমার তো ভিডিও দেখেছেন, দেখবেন। সব থেকে কম আমাদের sharee আছে 35 টাকা থেকে শুরু, লটের sharee.
মানে
যারা মেলায় বিক্রি করবেন, ফুটপাতে বেচবেন, বাজারে বেচবেন, এখন অনেক হাটেও বিক্রি হয়, অনেক গরিব মানুষরা কেনে এইসব, ঠিক আছে। অনেকে দান করার জন্য নেয়, তাদেরকেও বলছি দানের যদি দান থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা দেবো। লটের মালও আছে আমাদের কাছে, ফ্রেশ মালও আছে, যেটা চাইবেন সব বিয়ের কেনাকাটা থেকে A to Z সবই পাবেন আমাদের কাছে।
বিয়ের কেনাকাটা সব পারবে।
আজকে ফার্স্ট আমাদের শুরু হচ্ছে 35 টাকা থেকে sharee.
দাদা আপনার 35 টাকা, হিউজ স্টক রয়েছে এখানে, দেখা যাচ্ছে প্রচুর স্টক অ্যাভেলেবল রয়েছে।
35 টাকা থেকে sharee দেখাবো আমি। এই যে এইসব,
কি লাগবে
এ দেখেন, এইসব শাড়িগুলো পাবেন শুধুমাত্র 35 টাকা করে, শুধুমাত্র 35 টাকায় পেয়ে যাবেন।
35 টাকায়, 12 হাতি হবে,
12 হাত হবে, 12 হাত, যেটা 11 হাত হবে, 10.5 হাত হবে, আমি বলে দেবো। এগুলো সব 12 হাত হবে, ঠিক আছে।
বস্তা বস্তা জায়গা
বস্তা বস্তা জায়গায় বসে বস্তা বস্তা মাল নেবো, 2000, 5000, 10,000 পিস, যত পিস মাল লাগবে বলবেন আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
35।
যারা বেশি করে নেবে তাদের জন্য রেট কম হবে, ফোন করবেন, ফোনে যোগাযোগ হয়ে যাবে, সব কথাবার্তা সব ফোনে হয়ে যাবে। এরকম sharee পেয়ে যাবেন 40 টাকায়, দেখেন এসব sharee পেয়ে যাবেন 40 টাকায় শুধুমাত্র।
বাহ, এসব sharee নতুন কিনতে গেলে কত দাদা?
সব নতুন কিনতে গেলে অনেক টাকা দাম, ঠিক আছে। এই 40 টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র। এরপরে দেখেন এই একটা আছে 50 টাকা,
50 টাকা,
এসব মাল পাবেন শুধুমাত্র 50 টাকায়।
মানে 200 টাকার sharee 50 টাকা,
হ্যাঁ, 50 টাকায় পাবেন। 50 টাকা নিয়ে আপনি 100 টাকা বেচতে পারবেন। যদি 100 পিস বেচতে পারেন 6000 টাকা লাভ হবে, 6000 টাকা লাভ হবে, ঘরে বসে 6000 টাকা লাভ হবে, ঠিক আছে। এই একটা আছে দেখুন, এটা পড়বে 60 টাকা, এটা 60 টাকা পড়বে, 60 টাকা পড়বে, শুধুমাত্র 60 টাকায় পেয়ে যাবেন, 60 টাকায় পাবেন, ঠিক আছে।
60 টাকা।
হ্যাঁ, 300 টাকার sharee শুধুমাত্র 60 টাকায় পাবেন। এরপর পাবেন, এটা পাবেন, দেখেন এটা পাবেন 50 টাকায় পাবেন, এটা শুধুমাত্র 50 টাকায় পাবেন। পুরো শাড়িটাই কাজ করা থাকবে এরকম। হ্যাঁ, 250 টাকার sharee শুধুমাত্র 50 টাকায় পাবেন। জায়গায় বসে বস্তা বস্তা মাল পেয়ে যাবেন, জায়গায় বসে। এ দেখেন এই একটা আছে, এটাও 50 টাকা, এটাও 50 টাকা পাবেন, দেখেন এটাও পাবেন 50 টাকায়।
আপনাদের তো নিজস্ব কারখানাও তো আছে উপরে,
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানাও আছে। যারা বিহার থেকে আসবেন তাদেরকে বলছি আমাদের নাম্বারে ফোন করবেন। হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, 25 টাকা গাড়ি ভাড়া নেবে, 25 টাকা গাড়ি ভাড়া, ঠিক আছে। যারা মেদিনীপুর থেকে আসবেন আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো। হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, এমনকি বাসেও আসতে পারেন। ধর্মতলা, ধর্মতলা থেকে আপনি বহরমপুরের বাস ধরবেন, বলবেন শান্তিপুর বাইপাস নামবো। প্রচুর আছে মাল, 60 টাকার প্রচুর মাল পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন।
কালার ভ্যারাইটিস প্রচুর আছে। এগুলো কমাতে হবে দাদা, দুই একটা ব্লাউজ পিসও থাকতে পারে।
এগুলো সব 12 হাত, সব 12 হাত, সব ব্লাউজ পিস, কয়েকটা থাকতে পারে ব্লাউজ পিস, ঠিক আছে। দেখেন দারুণ, এটা 70 টাকা পড়বে, শুধুমাত্র 70 টাকায় পড়বে।
বাহ, দারুণ। কত দাম? 70 টাকায়। বাহ, এত সুন্দর সুন্দর sharee.
এ দেখেন এই একটা আছে, অনেকে বিক্রি করে 120 টাকায়, আমাদের কাছে 90 টাকায় পাবেন, শুধুমাত্র 90 টাকায় পাবেন, শুধুমাত্র 90 টাকায় পাবেন, শুধু 90 টাকায়।
90 টাকা।
12 হাত sharee, পুরোটাই কাজ করা আছে, হ্যাঁ পুরোটাই কাজ করা আছে।
বাহ, 90 টাকায়,
দেখেন শুধু 90 টাকায় পাবেন এসব শাড়িগুলো, শুধু 90 টাকায় পেয়ে যাবেন আপনি, শুধু 90 টাকায় পাবেন।
90 টাকা। পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি।
পুরোটাই তো খুলে দেখালাম, কাটা ছেঁড়া যা থাকবে সব আমার, কাটা ছেঁড়া যা থাকবে সব আমার। বিক্রি না হলে রিটার্ন পলিসিও আছে। ধরেন আপনি 200 পিস মাল নিলেন, যে বেচতে পারছেন না, 10-15 পিস থেকে গেল, রিটার্ন হয়ে যাবে। যদি বিক্রিও না হয় সব রিটার্ন করে অন্য মাল দিয়ে দেবো, ঠিক আছে। এ দেখেন একটা আছে, এটা 100 টাকা, এটা 100 টাকায় পাবেন, 100 টাকায় পাবেন।
100 টাকা,
আমি 2 টাকা 3 টাকার লাভে মাল দেবো, ঠিক আছে। টোটো ভাড়া লাগবে না, শুধু শান্তিপুর স্টেশনে নেবে ফোন করলেই হবে, শান্তিপুর স্টেশনে নেবে ফোন করবেন তাহলেই হবে। দেখুন এটা আছে 120 টাকায় পাবেন, 120 টাকায়।
120 টাকা।
আমাদের ছাপা শুরু হচ্ছে শুধুমাত্র 85 টাকায়। দেখুন 150 টাকায়, 190 টাকায় বিক্রি করে, 190 টাকায়, ঠিক আছে। আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। ফুল কাজ আছে, ফুল কাজ, পুরোটাই কাজ আছে, ঠিক আছে। এরপরে দেখুন এই একটা আছে, এটাও পেয়ে যাবেন আপনি 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাড়িতে বসে অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন তাহলেই হবে। 7 দিন যে কোনো সময়, 24 ঘন্টা আমি দোকানে থাকি, 24 ঘন্টা, যখন ফোন করবেন তখন। সকাল 9টা থেকে রাত্রির 11টা পর্যন্ত আমাদের দোকান খোলা। এ দেখেন এই একটা আছে, এটা খুললাম না, এটা মোটামুটি 160 টাকার মধ্যে পড়বে।
বাহ, দারুণ কালেকশন।
এরকম 20খানা কালার পাবেন, 20খানা কালার পাবেন। এ দেখেন এই একটা আছে, দেখুন 160 টাকার মধ্যে, 160 টাকার মধ্যে পাবেন, 160 টাকার মধ্যে পাবেন, 160 টাকায় পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি 190 টাকার মধ্যে, দেখুন না 190 টাকা না, এটাও 160 টাকা। এ দেখুন এটাও 160 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা আছে, এটাও দেখতে পারেন। দেখুন পুরোটাই আমি কিন্তু খুলে দেখাচ্ছি, দেখেন পুরোটাই খুলে দেখাচ্ছি। 12 হাত sharee হয়ে যাবে, 12 হাত। দেখুন পুরোটাই আমি খুলে দেখাচ্ছি। প্রচুর কালেকশন আছে বলছি তো, অল ইন্ডিয়া যেখানে যেখানে বলবেন সেখানে যাবে।
আর অল ইন্ডিয়া সেল।
সব তো মাল পাঠাচ্ছি তো, ব্যাঙ্গালোর থেকে ধরে, বোম্বাই থেকে ধরে, বিহার থেকে ধরে, হ্যাঁ কাটিহার, ভাগলপুর, সব জায়গায় আমাদের মাল যায়, সব জায়গায়।
এতদিন ভিডিওটা
এই একটা আছে হোয়াইটের ওপরে, দেখুন পুরো শাড়িটাই কাজ করা পাবেন, পুরোটাই কাজ করা পাবেন, ঠিক আছে, পুরোটাই কাজ করা পাবেন। এরকম টাইপের ফেন্সির ওপরে পেয়ে যাবেন। ফেন্সি প্রচুর আইটেম আছে আমাদের, দেখেন এই দিকটা দেখুন প্রচুর ফেন্সির ওপরে মাল আছে, পেছনে বাইরে বস্তা আছে, বস্তাতেও মাল আছে, যেরকম বলবেন সেরকমই হয়ে যাবে। হচ্ছে শুধুমাত্র 85 টাকা থেকে, শুধু 85 টাকা থেকে ছাপা শুরু। হ্যাঁ sutir chapa শুধু 85 টাকা থেকে শুরু হবে। 85 আছে, 120 আছে, 130 আছে, 160 আছে, যেরকম নেবেন সেরকম পাবেন। 12 হাত হবে, 12 হাত। এরপর দেখাবো kurti.
kurti
kurti এই kurti দেখবেন, এগুলো শুধুমাত্র 35 টাকায় পাবেন। এই kurti শুধুমাত্র 35 টাকায় পাবেন।
25 টাকা
প্রচুর কালার আছে, প্রচুর কালার, আপনি বেছে নিতে পারবেন, এরকম কালার পেয়ে যাবেন।
বেছে নিতে পারবেন,
এরকম ফেন্সিও পেয়ে যাবেন আপনি 35 টাকায়।
যেটা খুশি
যারা 200 পিসের বান্ডিল নেবেন, এক বোড়া নেবেন, তাদের জন্য আলাদা রেট করে দেবো আমি, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করবেন। এ দেখেন 35 টাকায়।
যেটা খুশি বেছে নিতে পারবেন।
হ্যাঁ আপনি এসে এখান থেকে বেছেও নিতে পারেন, আমাদের বস্তা করা থাকে, বস্তা থেকেও নিতে পারেন, কোনো ইয়ে নেই যে।
পেটিকোট দেখা যাচ্ছে
হ্যাঁ পেটিকোট দেখেন 55 টাকায় পাবেন। এরকম পেটিকোটগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 55 টাকায়, ঠিক আছে। একটা খোলা আছে, আমি খোলাটা দেখিয়ে দিচ্ছি। এরকম পেটিকোট পেয়ে যাবেন শুধুমাত্র 55 টাকায়, শুধু 55 টাকা।
55 টাকা, সুতির হবে না?
সুতির ছাড়া কি, এ দেখেন শুধু 55 টাকায় পাবেন আপনি।
যদি হাটে বসে বিক্রি করেন কি রাস্তায় ফুটপাতে বসে বিক্রি করেন, আপনি 90 টাকায় বেচতে পারবেন, 90 টাকায়।
পরবর্তী কালেকশন শার্ট
পরবর্তী দেখাবো শার্ট, শার্ট দেখাবো। দেখেন এই সমস্ত শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়, শুধু 35 টাকায়। এই যে এরকম শার্ট শুধু 35 টাকায় পাবেন। তার মধ্যে অনেক কালার পাবেন। আপনি যদি মনে করেন যে বেছে নেবেন, বেছেও নিতে পারেন, কিন্তু আমাদের 200 পিসের বোরা, 200 পিসের বোরা নিতে হবে, ঠিক আছে। এ দেখেন চেক, চেক প্রিন্ট এক কালার সব রকম পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়। এরপর বেশি নিলে ফোনে কথা বলতে হবে, কথা বললে কাজ হবে।
বেশি নিলে আরো কমে,
এ দেখেন এরকম গোলগলা গেঞ্জি পেয়ে যাবেন, কলার দেওয়া গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কলার দেওয়া গেঞ্জি পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়, শুধুমাত্র 35 টাকায়। এ দেখেন এরকম কুলটি পাবেন, এরকম কলার দেওয়া গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র 35 টাকায়।
শার্ট
শার্ট, টি শার্ট সব রকম মালই পাবেন শুধুমাত্র 35 টাকায়, ঠিক আছে।
মাত্র
হ্যাঁ, এসব পাঞ্জাবিগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়। সামনে ঈদ আসছে তার জন্য বলছি, এসব পাঞ্জাবিগুলো শুধুমাত্র 70 টাকা পাবেন, এরকম শুধুমাত্র 70 টাকায় কাজ করা, যত খুশি কাজ করা।
70 টাকা, যত খুশি নিয়ে জায়গায় বসে
এরকম শেরবানি পেয়ে যাবেন আপনি 70 টাকায়। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে হ্যাঁ লাভবান হবেনই, এইটুকুনি বলতে পারি। এটা একটা সততার মধ্যে ব্যবসা আমাদের। দেখেন এরকম এক কালারও আছে, এরকম এক কালার আছে, এরকম টাইপের সব রকম জিনিস পেয়ে যাবেন আপনি শুধুমাত্র 70 টাকায়। এরকম ডিজাইনও পাবেন 70 টাকায়, ঠিক আছে।
70 টাকা।
এরপর আমি দেখাবো nighty.
nighty
nighty পাবেন আপনি 60 টাকায় nighty পেয়ে যাবেন। এরকম বান্ডিল করা থাকবে, 60 টাকায় nighty পেয়ে যাবেন।
সুতির nighty
সুতির nighty পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকায়। দেখাচ্ছি, দেখেন এরকম নাইটিগুলো পাবেন শুধুমাত্র 60 টাকায়। দেখেন এরকম গোলঘেরের নাইটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকায়, ঠিক, শুধুমাত্র 60 টাকায় পাবেন।
60 টাকা,
যোগাযোগ করবেন, 2-5 টাকা হলেও কম হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যদি আপনি অনলাইনে নিতে চান, অনলাইনে আপনাকে ভিডিও কল করে মাল দেখানো হবে, আমাদের সাথে বুকিং করবেন, যোগাযোগ করবেন, তাহলেই হবে। হ্যাঁ, নেক্সট দেখাবো আমি kurti, গোল ঘেরে কিছু kurti দেখাবো, গোল ঘেরে কিছু kurti দেখাবো। এরকম গোল ঘেরে kurti পেয়ে যাবেন, ঠিক আছে, শুধুমাত্র আপনার 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায় গোল ঘেরে kurti পাবেন। এরকম হাত সব আছে, আমি খুলে দেখাই দিচ্ছি আপনাকে।
হাতে সব আছে।
দেখেন এরকম এরকম হাতা সবই আছে আপনার, কুর্তিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। 35 টাকায় kurti তো দেখিয়েছি, এগুলো গোল ঘেরের kurti. দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন বুঝতে পারবেন আপনি। এরকম টাইপের গোল ঘেরের কুর্তিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। এই যে এরকম গোল ঘেরে হয়ে যাবে, ঠিক আছে,
বাহ,
70 টাকায় পাবেন আপনি।
কালার ভ্যারাইটিস তো প্রচুর অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার আছে, দেখেন এই যে এরকম টাইপের কুর্তিগুলো পেয়ে যাবেন 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায় পাবেন।
ওয়াহ,
এগুলো আপনি 100 টাকা, 120 টাকা, 150 টাকা করে বেচতে পারবেন, ঠিক আছে। দেখেন এসব kurti পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। এরপরে দেখাবো আমি আপনাকে কিছু sharee দেখাবো, দু চারটে sharee দেখাবো, ফেন্সি দু চারটে sharee দেখাবো আপনাকে।
sharee,
দেখুন এরকম টাইপের sharee আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম টাইপের sharee পেয়ে যাবেন, এরকম টাইপের sharee পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এখানে হ্যাঁ পুরো সিল প্যাক করা আছে, যত পিস চান আপনি 10 পিস, 20 পিস, 50 পিস, যত পিস চান আপনি ভিডিও কলও নিতে পারেন, দোকানে এসেও নিতে পারেন, ঠিক আছে, দোকানে এসেও নিতে পারেন।
পুরো সিল প্যাক করা আছে অবশ্যই। তো একটা ভিডিও তো বেশি সব দেখানো সম্ভব না।
না না, সব দেখানো সম্ভব নয়। বললাম আমাদের মা শীতলা lot saree centre, হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফুল গাইড করে নেবো। আমাদের স্টেশনের পাশে আমাদের দোকান, স্টেশন থেকে আপনার 3 থেকে 4 মিনিট লাগবে, নেবে ফোন করলে আমরা গাইড করে নেবো। থাকা খাওয়া সব রকম ব্যবস্থা আছে। ঠিক আছে, নমস্কার, রাখলাম, ফোন করবেন, যোগাযোগ করবেন।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।